হংকংয়ের বিপক্ষে পুরো ইনিংসে ১০টি চার ও ২টি ছক্কা হাঁকান বাংলাদেশের ব্যাটাররা। যেখানে হংকংয়ের ব্যাটাররা ৮ চারের বিপরীতে ৫টি বিশাল ছক্কায় ইনিংস সাজান তাদের। এরপরই প্রশ্ন উঠে পাওয়ার হিটিংয়ে উন্নতি কোথায় টাইগারদের? বৈশ্বিক আসরের আগে পরীক্ষিত পাওয়ার হিটিং কোচ জুলিয়ান রস উডের অধীনে কাজ করেছেন বাংলাদেশের ব্যাটাররা। নেদারল্যান্ডস সিরিজে সেই ফলাফল দেখা গেলেও এশিয়া কাপের মঞ্চে Hriday, Tamim, লিটনরা যেন ছক্কা মারতেই ভুলে গেছেন। তাওহীদ হৃদয়ের ৩৬ বলে ৩৫ রানের স্লো ইনিংসের পর প্রশ্ন উঠেছে, Hriday কি টি-টোয়েন্টি ম্যাচকে টেস্ট ম্যাচ বানিয়ে খেললেন? Hriday অবশ্য উত্তর দিলেন ডিফেন্সিভ ভঙ্গিতে। হংকংকে হারানোর পর সংবাদ সম্মেলনে এ নিয়ে Hriday বলেন, দিন শেষে ফলটা গুরুত্বপূর্ণ। যদি না করতে পারতাম তাহলে আপনারাই হয়তো কথা বলতেন। আমরা আরেকটু আগে খেলাটা শেষ করতে পারতাম। পরিস্থিতি যা দাবি করেছে আমরা চেষ্টা করেছি ওভাবে খেলার জন্য। নিজের ইনিংসের একটা ব্যাখ্যাও দাঁড় করালেন Hriday. তিনি বলেন, টি-টোয়েন্টি খেলাটা এমন, কোনো কোনো সময় ১৫ থেকে ২০ রান অনেক প্রভাব রাখে। আমি চেষ্টা করছি আমার হাতে যেটা আছে চেষ্টাটাই করতে পারবো আর প্রসেসটা ঠিকঠাক রাখতে পারবো। আশা করছি এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবো। টুর্নামেন্টের প্রেক্ষাপটের কারণেই বি গ্রুপে থাকা বাংলাদেশকে রান রেটের উপর চোখ রাখতে হবে। শর্টার ভার্সন ক্রিকেটে দ্রুত রান তুলতে পাওয়ার হিটিং কতটা ফলপ্রসূ তা হংকংয়ের বিপক্ষে আফগানিস্তানের ম্যাচের ফলাফলই প্রমাণ করে। তাই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশকে পরের ধাপে যেতে হলে অবশ্যই পাওয়ার হিটিং এবং দ্রুত রান তোলার দিকে মনোযোগ দেওয়া ছাড়া উপায় দেখছেন না বিশ্লেষকরা। ইমন আল রশিদ উৎস, Jugantor Sports.